এইবারে মশলা বানিয়ে মাখা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban ব্লগ অ্যান্ড ফিশিং চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পরন্ত বেলা, সময় বিকাল 4টে বাজে। তো এই মতো অবস্থায় আজ আমরা করতে এসেছি, আর এই মাছটি কিন্তু বন্ধুরা শুভেন্দু ভাই, মঙ্গল ভাই ওরা বসিয়ে দিতে গেছিল, এই দুদিন আগে পেয়েছে। তো ফ্রিজে ছিল, এখন একদম ফুল হার্ড হয়ে আছে। তো মাছটা আজকে আমাদের খালপাড়ে পোড়াবো।
হ্যাঁ,
খুব সুন্দর পরিবেশ, দেখুন একবার, দারুণ পরিবেশ কিন্তু। আর এর মধ্যে আজকের আমরা এই লাঠিবোলা মাছটা পোড়াবো। সব রেডি তো?
একদম।
চলো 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 চলো। কি হচ্ছে?
জলে ছাড়ে দিচ্ছি। ওই জল লাগাকে,
এই চা মারো চড়ে, মারো মারো, ফাটবে ফাটবে, এবার ফাটবে, হবে, হ্যাঁ হবে হবে।
জল লাগাকে। হবে হবে, হসলা রাখো, হসলা রাখো।
এই কারো খিদে পাইছে, মুড়ি খাবি?
খিদে পেলেও সব ভাত টাত খাইয়ে উঠেছে সবে। বন্ধুরা, আমাদের মাছ পোড়ানোর জন্য কিন্তু প্রথমে আমাদের কাঠ কাটতে হবে। কাঠ কেটে এইটা থেকেই আমরা কয়লা তৈরি করব। তো সেই কাঠ কাটা চলছে এখানে, আর এখানে বসে গেছে সব মশলা করতে। এ তোরা কি আনছিস? ওই দেখো, তালের ডেগায় সব নিয়ে চলে আসলি নাকি?
আর লাগবে মনে
এই চলো, না আর লাগবে না।
আর লাগবে না, নিয়ে আইছি। হয়ে যাবে তো?
হে বুধবার দেখো জল খাচ্ছে কিভাবে, দেখো
কি স্টাইল জল খাওয়ার?
কষ্ট কিছু আনা হয়নি, কি করবে বুঝতে ভাই?
ও
কিছু আনা নেই।
তুমি হ্যাঁ করে, আমি ড্রাম ধরছি।
না না, ওতে খাতে পারবো না, এতে ঠিক আছে।
হবে না, তুমি এখানটাতে গাছ কাটো।
হবে না, হবে না। বন্ধুরা, কলা গাছ কাটার একটাই কারণ, আমরা পাশ থেকে কিন্তু ইট দেবো না, আজকে কলা গাছ দেবো পাশে।
তো হাত মে আ গায়া,
কি হলো?
হ্যান্ডেল হাতে চলে আইছে।
চলো কলা গাছ রেডি।
ব্যাস দু টুকরো হয়ে গেল।
তো হয়ে গেল, ঠিক আছে, দুটোরই হয়ে যাবে। কই একবার প্র্যাকটিক্যাল দেখাও দেখি, জালিটা আনো দেখি, কি নিয়ে আছিস? সাবাস, বাহ, পারফেক্ট।
হবে না একদম মাপের।
মাপে
দেখ আর এখানে শুয়ে পড়ছি তা থেকে যাবে।
অবশ্যই অবশ্যই।
ধর এটা পুরা।
না বুধ ভাই, মাছ কিন্তু নরম হয়ে গেছে, আবার ছুঁড়ে ফেলতে হবে।
কি মাছ
কি লাগছে দেখেছো?
মাছটা কত টাকা হয়েছিল বুধ ভাই?
কত? 4 কিলো 600।
4 কেজি 600।
4 কেজি 600।
600।
হয়ে যাবে এখানে।
ওইগুলো আগে কাটে নে দাও।
আরে কোদাল নিয়ে আসবো বাড়িতে, কোদাল নিয়ে আসবো।
হ্যাঁ, কোদাল নিয়ে আয়।
কোদাল টান দি ভালো হবে না? সরে যাও, সরো সরো সরো।
চল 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 ছুরি
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আসলে হাত ছাড়াও একটু।
এ বুধ ভাই, আজটা তো রেডি করতে হয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ চলে আয় চলো।
হ্যাঁ আস্তে রেডি কর।
হ্যাঁ হ্যাঁ, আজটা রেডি কর। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমাদের একটা ছোট্ট ভুল হয়ে গেছে, আমরা জানতাম না যে কলা গাছ দিয়ে মানে এরকম পোড়াতে নেই মাছ ফাছ। যারা সিনিয়র আছে তারা বললো, তো আমরা এখন কলা গাছ চেঞ্জ করে এখানে ইট দেওয়া হবে, তাই তো? ইট আবার আনতে হবে, কিছু করার নেই, আমরা তো বুঝতে পারিনি প্রথমে। না না, নতুন এটা পুরনো ইট দাও দা।
নিয়ে চলে আসছি, আজকে এবার তৈরি হোক।
ইট চলে এসছে,
কামড়াইতে থাকি মোটটা পোড়াইয়া লাইগে যাবি কামড়াতে, তা যা হয় হবে।
এই
হ্যাঁ, দাঁত দিয়ে ধরে আর চার হাত পা টানতে হবে।
কটা লাগবে? হয়ে গেছে না? হয়ে যাবে না বুধ ভাই?
হয়ে যাবে।
3 3 6 2 8, 8 8 2 10টা হয়ে যাবে।
হ্যাঁ, পাঁচটা পাঁচটা করে হয়ে যাবে।
এই মারবি তো কি মারে ও যাই তারাই দিয়েছে, ঠিক আছে। আবার হাঁস আইছে, হাঁস থাকবে কেন, আবার আইছে। এ তোরে তো বললাম হাঁসগুলো মারতে মারিস না। এই যেই কইছে না, ও ঘর দিয়া খান লাঠি নিয়ে গেছে, যাইয়া 8টা হাঁস 6টা পিটেই মারছে, দুইটা মারতে পারবে, 6টা মারিয়ে নিয়ে আইছে বাড়ি, বাড়িয়ে নিয়ে এই এই দুইটা নিয়ে ওই বাড়ি ফেলাইয়ে যা, ওই বাড়ি উঠে থুই আসবি। হ্যাঁ ওই বাড়ি দুইটা থুইয়ে, আর ও রাখছে দুইটা, আর কারে কারে জানি দুইটা দুইটা দিয়েছে, ও দুইটা রাখছে। এখন ও বাড়ি আর হাঁস খাওয়াবে কেন? ও হাঁস কিন্তু ওরা ফেলাই দিয়েছে, দুয়ারে ফেলাই এসে ওরা আবার ফেলাই দিয়েছে সামনের দুবাই। এইখানে রয়েছে। কয়দিন পরে লোক ডাকছে, ডাকছে আবার গেছে, কি ব্যাপার ডাকছেন কেন? আচ্ছা তুমি কি হাঁস মারছো? বলে হ্যাঁ মারিস। বলে হাঁস মারছো কেমন কথা? দেখেন হাঁস মারছি, আমার এই এই ক্ষতি করছে, তার রাগ সামলাইতে পারি না, হাঁস আমি পিঠেই মারিয়ে ফেলাইছি। তো আমি তো মারিয়ে ওর বাড়ি দুইটা থুইয়াইছি, তো তো দুইটা খাইতে পারতো, আমি তো দুইটা খাইছি আর সাইডটা বিক্রি করছি, ও তো খাতি পারতো। আর বিচার হয়।
আমাদের আজ তো প্রায় রেডি হয়ে গেছে। আর এইখানে আমাদের সেই মাছের পেটটা কাটা হবে। শুধু গোটা মাছ একদম গোটা থাকবে, শুধু পেট থেকে এর ভিতরের জিনিসগুলো বের করে নেবো,
এর ভিতরে যে নোংরাটা আছে এই নোংরাটা হালকা করে ভিতরতে বের করে নেবো, নিয়ে আবার এটারে সুতো আনিস তো।
বের করে নেবো।
না সুই সুতো লাগবে না, ভিতর থেকে একটু মশলা ফসলা লাগিয়ে দিলাম, দিয়ে চাপিয়ে দিলাম, ব্যাস।
সরিষা তো লাগবে না, এমনি পেঁয়াজ একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ থাক, আর করতে হবে না।
ব্যাস।
আস্তে আস্তে দাঁড়াও, পটকাটায় কেউ হাত দেবে না
ডিম
এটা
কিন্তু, তাহলে কেটে যাবে।
এই পটকার বন্ধুরা, এই পটকা কিন্তু খুব দাম হয়।
পটকা, এটা পটকা পুরো ওয়াশ হয়ে গেল কিন্তু, পেট থেকে পুরো ই করে দিয়েছি।
এই তো, বাহ, সব পেট থেকে সব বের করে নিয়েছে।
আর ওই যে সব থেকে দামি জিনিসটা হচ্ছে ওই যে যেটা ওইটা বিক্রি করে বুধ বলছে কোটিপতি হবে।
হ্যাঁ, এই জিনিসটা কোটিপতি হবে।
মাছ রয়েছে, এই মাছের পেটাগুলো ফেলে দিলে মনে হয় খেয়ে নেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ রয়েছে, মাছ রয়েছে, তুমি ফেলা দাও।
খাই নাও, আজকে রাত্রের খাবার দিয়ে দিলাম, ডিনার।
ডিনার
পুরো ধোয়া কমপ্লিট, একবার ফ্রেশ।
রেডি, চলো। এইবারে মশলা বানিয়ে মাখানো হবে ঠিক করে, একবার রাগার রাগারকে ঘষতে হবে।
রাগা রাগা
দাঁড়াও বুধ ভাই, কলা পাতা নিয়ে আসি।
কলা পাতা এটা পরিষ্কার থেকে নিয়ে আসি শুভেন্দু, একদম সুন্দর স্বচ্ছ দেখে।
দাও দাও, এর উপর দাও, এর উপর দাও।
একটা পেটাই একসাথে হয়ে যাবে।
সেটা কি এগুলো তেল, তেল হয়েছিল ভালো হয়েছে, এগুলো সব তেল,
আজকে কি খাওয়া হবে জানিস? তেরি তেল তেল তেল, সব তেল।
এই যে মশলা।
সব তেল।
বুধ ভাই তোমার ফুটো করা কত দূর?
হয়ে গেছে, হয়ে গেছে।
তাহলে আমি কিন্তু এদিকে ম্যারিনেশনের জন্য মশলাটা রেডি করে নিচ্ছি।
রেডি করতে লাগো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে নাও তুমি।
লঙ্কার গুঁড়ো দিলাম খানিকটা, নুন,
লবণ,
লাগবে না।
ওরে মশাই খাইয়ে যাচ্ছে রে।
হলুদ,
হলুদ দিয়ে দাও, পেঁয়াজ আদা রসুন তিনটেই আছে এখানে।
এখানে কোনো স্পেশাল মশলা আছে নাকি?
হ্যাঁ পেঁয়াজ আদা রসুন,
না স্পেশাল মশলা কিছুই নেই।
নর্মাল মশলা সব,
স্পেশাল বলে কিছুই নেই।
হ্যাঁ, জিরের গুঁড়ো টুড়ো দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ জিরে গুঁড়ো খানিকটা দিয়েছি।
সবই তো দিতে হয় বোধ হয় ভাই।
সব গুঁড়ো মশলা দিয়ে তেল বেল দিয়ে মাখায় দেওয়া লাগায়।
হ্যাঁ
দুজন মিলে করতে হবে, একা একা কিন্তু পারি উঠবো না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চলো আমি তো রেডি আছি একেবারে।
বন্ধুরা হালকা করে কিন্তু অন্ধকার হয়ে এসছে এদিকে, আর মশলা তো প্রায় রেডি। এখানে লাস্ট দেওয়া হচ্ছে লেবু, পাতি লেবুর রস দিয়ে দে, চারটে মতো দে, বড় মাছ
হ্যাঁ
চারটে মতো দেওয়া, বড় মাছ তো একটু লেবু লাগবে চাপে।
আছে তো। হ্যাঁ,
দে চার পাঁচটা দে, তার আগে ভাই লেবুটা গায়ে দিয়ে দিই,
ও মশলাটা তো দারুণ হয়েছে।
ওর গায়ে দিয়ে না, ওর গায়ে দিয়ে না।
হ্যাঁ, গায়ে দিলেও কিছু হবে না, হালকা করে মেখে যাবে আর কি।
মেখে যাবে।
একটুখানি ছুরিটা দাও না, বেটে একটু ছুরিটা দাও।
কি নাও, কার কি লাগবে?
বাহ, মাখাও মাখাও মাখাও, রাগার রাগারকে মাখাও, একবারে ভিতরে পেটের ভিতরে আয় তো লেপে দাও একদম।
রাগা রাগার কি একেবারে
এখন বন্ধুরা ভোলা মাছ আমাদের ম্যারিনেশন চলছে।
ম্যারিনেশন করে বেশ কিছু সময় আমরা রাখিয়ে দেবো।
মশলাটাও দারুণ হয়েছে, একদম এক নম্বর হয়েছে।
এক নম্বর মশলা
ম্যারিনেশন করে কিছু সময় রাখিয়ে দিতে হবে, বুঝলে?
হ্যাঁ, কিছু রেখে দিতে হয়, আর তেমন অসুবিধা হবে না, ভোলা মাছ তো কোনো চাপ নেই,
তাহলে না না চাপ ওদের হয়ে গেলে তোমাদের হয়ে গেলে আমাদেরও বাকি নেই, আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আমাদেরও বাকি নেই।
আমাদের তো হয়ে গেছে।
তাই না, দাও মাছ দাও।
ওটা তেল মাখানো
এ ওই ঠিক ঠিক জালিটা হালকা করে তেল মাখা, সর্ষের তেল।
তো ওই তো তার জন্য বাটি বানানো হচ্ছে।
ও আচ্ছা, কলার ডেগো দিয়ে বাটি বানানো হচ্ছে।
এই কিন্তু এরকম পেটের মধ্যে রেখে দিতে হবে, বুঝলি?
কেটা দিলি রে?
এ ধোয়াটা কে দিল রে?
ঠিক আছে, দে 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 দে,
ঠিক আছে।
ঠিক আছে, ভালো হয়েছে।
ধোয়া ধোয়া দে, মশাগুলো আসবে না।
উল্টা উল্টা উল্টা
করছি।
ভালো করে একেবারে কায়দা মতন দিতে হবে যাতে কোথাও বাদ না থাকে।
একদম পুরো।
সেলাই হচ্ছে বাবা রে।
আমি বললাম না প্রফেশনাল ডাক্তার এসব।
লাইভ গ্যারান্টি সেলাই কোনোদিন করবে না।
না আর একটু লাগবে।
এরকম সেলাই ডাক্তার দিতে পারবে না।
হ্যাঁ, আর দু পাতা পড়াশোনা করলে ডাক্তার হয়ে যেত।
ভাগ্যের দু কথা শেখনি। বাংলা সেলাই রে।
এ সুদীপ, তোর তেল মাখানো হলো?
ওটা ওর উপরে বসাতে হবে, দাঁড়াও।
না না, ওর উপর বসাবো কেন, একবারে বাইন্দে বুন্দে যাই বসা দাও।
একবার বানিয়ে বানিয়ে বসা দাও।
ঠিক আছে নাও, একেবারে সেলাই কমপ্লিট।
তোলো দেখি, তোলো তোলো তোলো, মাছটা উঁচু করো, মাছটা উঁচু করো।
বাহ,
হ্যাঁ
এদিকে আগুন দিতে হয়েছে কিন্তু।
হয়ে গেছে আগুন।
আসো বন্ধুরা, আজ কিন্তু রেডি।
কিন্তু জায়গাটা কি কম হয়ে গেল নাকি ঠিক
চলো আর তস হচ্ছে না।
এই যা কমালি।
আছে?
না না ঠিক আছে,
না একদম মাপের।
বাহ, একদম মাপের বন্ধুরা, দেখুন মাপটা একবার দেখুন।
পারফেক্ট।
Yes yes.
ও তেরি,
আজ সেই দারুণ মাছ হয়েছে কিন্তু।
আমাকে তেলের জন্য কি ব্যবস্থা আছে? গায়ে তেল মাখানোর জন্য
হ্যাঁ গায়ে তেল।
আজ কি বানিয়েছো? চামচি, খুন্তি। হ্যাঁ, তাকে তাকে এখন লাগবে না, এখন লাগবে না।
একটু পরে, একটু পরে, একটু পরে।
হ্যাঁ, এ আমার যেমন হচ্ছে আর একটু হাইট করে দিলে ভালো হতো, যা আজ পুড়ে যেতে পারে নিচে।
কেন? হ্যাঁ
বাহ বাহ বাহ, এইবার একদম ঠিক আছে,
ব্যাস ঠিক আছে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে
এইবার ঠিক আছে।
এবারে বুঝো,
ভাই, আস্তে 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 হবে তো।
আস্তে আস্তে সেদ্ধ হবে, আস্তে আস্তে লালচে লালচে হবে, দারুণ হবে জিনিসটা।
শুধু হওয়ার অপেক্ষা।
হ্যাঁ মশার দুধ।
হ্যাঁ, গোলে বসি গল্প করি আর কি।
বসতে তো দেবে না মশাই।
আরে তা আমরা বসতে চালিয়ে তো মশাই তো বসতে দিচ্ছে না,
সেটাই, সবার পা শোষা নড়তে হচ্ছে।
আচ্ছা আজের পাশেই বসে যাই না, মশাই মনে হয়।
তাও ঠিক দরকার।
দেখে দেখে দেখি, তোলো দেখি কি হচ্ছে।
চলো চলো চলো
বাহ, দারুণ হয়েছে তো রে।
আর আসি দেখো, এই দেখো, দেখো ছাল উঠে যাচ্ছে, ছাল উঠে যাচ্ছে।
খাওয়া শুরু করে দিলাম তুলে।
শুধু তেল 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 ফার্স্ট।
বাহ,
তেল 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 খাওয়া শুরু করে দেবো।
কত সুন্দর। না না, এখনই খাস না।
না না
দাঁড়াও খাবার তো।
আর তো হোক ভাবি তো।
আবার কি তেল স্প্রে করা হচ্ছে নাকি? খুন্তি।
এখানে সব ব্যবস্থা আছে।
খুন্তি হাতা সব আছে, সব জেনুইন।
আর মশলাকে মস্তি করতে
হ্যাঁ, মানে মস্তি তো আমরা করছি, কিন্তু মশারা আমাদের সাথে মস্তি করছে।
সবাই
দাদা দাদা উল্টো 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 উল্টো, এই পাশটা দেওয়া হয়ে গেছে।
উল্টা উল্টা উল্টাও। ফাইনালি বন্ধুরা, আমাদের ভোলা মাছ পোড়া কিন্তু প্রায় রেডি। পাতা পাতা, কলা পাতা নিয়ে, কলা পাতা নিয়ে, কলা পাতা নিয়ে, ওইখানে পাতা, ওখানে পাতা।
এই জাল
হয়ে গেল, এই তো গরম গরম।
গরম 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 হয়ে গেল, হয়ে গেল।
10 টাকা প্লেট,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভুট করে দেবা, ঠিক আছে? ওটা যখন ধরবো তারপর।
বুট করে দেবো। হ্যাঁ
বাহ,
প্লেট 10 টাকা।
হ্যাঁ
চলো রেখে বসে থাকার মতো কোনো
চলো চালু করো, চলো চলো লেগে পড়ো দেখি। ওই দেখো মুকেশ দা সবার আগে শুরু করলো।
স্বাদ।
সেই স্বাদ, আহ
তাই না?
পোড়া মাছের এত স্বাদ কেন?
এত ট্যাস কেন?
হেভি লাগছে।
এই দেখি দেখো কত সুন্দর নরম নরম হয়েছে একদম।
সেই লাগছে। তোমার মুখে জল আসছে আকাশ, এরকম করে তাকালে হবে না কিন্তু।
বাহ,
ও মাছের কোনো তুলনা হয় না।
অসাধারণ লাগছে সত্যি।
অপূর্ব অপূর্ব।
আকাশের গালে জল আসতেছে।
না জল আসুক, আমি পরে খাচ্ছি। না না না, আমি পরে খাচ্ছি, আমি পরে খাচ্ছি, তোরা খা, আমি পরে খাচ্ছি।
একবার সলিড হয়েছে।
পুড়ে গেছে ভিতরে।
সেন্ট যা বেরোচ্ছে আমি লাগবে এক্ষুনি।
কখন?
মুকেশ দা, নেপালি ভাষা বলো, ভালো হয়েছে।
মিঠো বা
মিঠো বা, মিঠো বা, তোরা মিঠো বা তো?
মিঠো বা তোমার মিঠো বা,
মিঠো ভালো।
মিঠো বায়ো, মিঠো বায়ো।
মিঠো ভাই।
নমো
নমো তুতে
প্রেমানন্দে।
না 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 না,
আহ
একটু ইয়েন দাও দিচ্ছি, ওই যে সস দাও, সস দাও।
কি টেস্ট নেবো তো
মিঠো ভাই, মিঠো ভাই, মিঠো ভাই।
মিঠো বা, অসাধারণ টেস্ট।
আর ছাড়া নেই।
এত স্বাদ কেন?
হায় হায় রে, কোথায় ছিল এতদিন?
মাছ তো অরিজিনাল হেভি নরম মাছ, পুরো সব।
সবসময় তো এরকম মাছ পাই না, ও তার জন্য খাওয়া হয় না।
তুমি দিলে রিক্সার দিলে বলি।
আর সে পেয়ে যে এরকম সুযোগ ছেড়ে দেওয়া যায় না তো।
হ্যাঁ, মাছ পোড়া কিন্তু আমরা এখন শুরু করে দিতে হবে, নাহলে এক্ষুনি সবাই খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই, তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সাবাস।
শেষ হয়ে গেল ওদিকে।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। বন্ধুরা ভিডিও শেষ করে দিয়েছি, কিন্তু টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে। খালি মন ভরে খেতে পারছি না শুধুমাত্র মশার কারণে। প্রচুর মশা কামড়াচ্ছে, তবু কিন্তু খাওয়া বন্ধ হচ্ছে না আমাদের।
কামড়াচ্ছে তো বসতে পারছি ঠিক করে।
আরে
দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট।
মাথা হয়নি।
এই বন্ধু একটু আস্তে খা, আস্তে খা, দাঁড়া, দেবো দেবো তোর দেবো, সবাই পাবি।
ও রে রাখে দেওয়া যায় না। ও না, ও বলছি তো পাবো না আর একটু লেট করলি।